প্রিয় বন্ধুরা, ঘুরতে ঘুরতে চলে আসলাম আমাদের গাজীপুর জেলার কালীগঞ্জ থানার মুক্তারপুর ইউনিয়নের ধনপুর গ্রামের মধ্যে আমাদের সেই রকম একটা সুন্দর গজারি বন। এই গজারি বন ঘুরতে আমরা চলে আসলাম। আমি, কাউসার মাহমুদ ভাই, শামসুল হক আলম ভাই, সাথে আছে আমাদের ক্যামেরাম্যান
খুরশেদ চাচা।
কাকু, হ্যাঁ। ভাইরাল কাকু, জাতির কাকু, জগতের কাকু। আমরা দেখতে দেখতে চলে আসলাম আমাদের গজারি বনে। দেখুন কত সুন্দর এই বনটায় আসলে আসলে মনটা একদম ফ্রেশ হয়ে যায়। কি সুন্দর পরিবেশ, নেই কোনো আগাছা, নেই কোনো ময়লা আবর্জনা, যা দর্শকদের প্রিয় একটা জায়গা। প্রতিদিন এই গজারি বনে হাজার হাজার মানুষের ঢল নামে এটাকে উপভোগ করার জন্য এই বনটাকে, যা সারা বাংলাদেশ থেকে এক ধরনের বলা যায় যে সারা বাংলাদেশ থেকে এখানে মানুষ আসে। এরকম নয়টা টিলা, একটা না, বিশাল বিশাল নয়টা টিলা। সাথে আছে আবার এই যে পানির বিল, ছোট ছোট এরকম বিল মাঝখান দিয়া, আবার এক টিলা থেকে আরেক টিলা যাবার রাস্তাও আছে, সুন্দর সুন্দর রাস্তা। এই রাস্তা দিয়া ঘুরে ফিরে আসলে একদিনে এই বিলটা, এই বনটা দেখা সম্ভব না। যে আমি মনে করেন একদিনে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বনটা ঘুরে শেষ করব, এইরকমের আসলে পারা যায় না। আমরা এলাকার মানুষ হয়েই পারি না। সকালবেলা আসলে সন্ধ্যা হয়ে যায়, কিন্তু এই নয়টা টিলা ঘুরে দেখা সম্ভব না। তাই আমি বলবো, আপনারা যারা ভ্রমণ পিয়াসু মানুষ, যারা প্রাকৃতিক প্রেমী, তারা আসবেন, আমাদের এই গজারি বনটা দেখবেন। আপনাদের মন, যাদের মন খারাপ, তারা আরেকটু বেশি করে আসবেন।